হাই ভালোবাসার ভাই বোনেরা, আজকে রান্না করতে চলে আসলাম। দেখো রান্না করব পাবদা মাছ। এই আলু নিয়ে নিছি, মিষ্টি কুমড়া নিছি, রান্না করতে চলে আসলাম। সবজিগুলো কেটে নিব এখন। দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এখন রান্নাটা বসাবো। দেখো মিষ্টি কুমড়া রান্নার জন্য কড়াইতে তেল, পাঁচফোড়ন, শুকনো মরিচ দিয়ে দিলাম। হলুদ দিলাম। দেখো মিষ্টি কুমড়াটা সরা দিয়ে ঢেকে রাখবো। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিলাম। মিষ্টি কুমড়োটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে নিব একটু। দেখো চারিদিকে খুব সুন্দর তেল উঠছে। দেখো মিষ্টি কুমড়া রান্না শেষ, চুলা থেকে নামিয়ে নিব। দেখো মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিছি, আমি তেলে একটু হলুদ দিয়ে নিব। যেহেতু আমি পাবদা মাছ ভাজবো, এটা শরীরে ছিটতে পারে, তাই হলুদ দিয়ে দিলাম, আর গায়ে ছিটবে না। দেখো মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিছি আর এক পিঠ ভাজার জন্য। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। আর বাকি মাছগুলো ভেজে নিব।
দেখো বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিব। দেখো মাছ ভাজা তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে আলুগুলো দিয়ে দিব। দেখো আলুগুলো সুন্দর করে ভেজে নিছি। এখন দিয়ে দিব মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। ঝোল দিয়ে দিলাম। দেখো মাছের ঝোলটা ফুটে উঠছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দেখো আমার রান্নার উপরে রৌদ্র পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো মাছ দিয়ে 2 মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।